আজকে আমরা শুরু করছি সূরাতুল যিলযাল, মাদানিয়া সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
إذا زلزلت الأرض زلزالها.
হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা।
إذا ذا الألف
ইযা
জা লাম পেশ জুল, জা জের জি, জুল জি, লাম জবর লা, তা লাম জের তিল, জুল জিলাতিল।
إذا زلزلت
জাজের জি জুল জি লাম জবর লা জুল জি লা তালাম জের তিল জুল জি লা তিল।
আমরা বানান করে পড়ছি, বানান করে আগে তারপরে আমরা উচ্চারণ করব। হামজা র জবর আর, দত পেশ দু, আর দু।
হামজা র জবর আর দ পেশ দু আর দু।
জা লাম জের জিল, জা আলিফ জবর জা, জিল জা, লাম জবর লা, হা আলিফ জবর হা, জিল জালাহা।
জালাম জবর জিল,
জিল লাম জের জিল জা জবর জা
জা আলিফ জবর জা, লাম জবর লা, হা আলিফ জবর হা, জিলজালাহা।
ইদা জা নরম হবে, আওয়াজ এক আলিফ এবং এক আলিফ লম্বা হবে। যার আওয়াজটা একটু শক্ত হয়, বাতাস আসে সুন্দর করে। আর এর রটা মোটা হবে, দদের আওয়াজ মোটা হবে, আর জিল এই যা এটার মতো একটু শক্ত হবে। এখানে জাটা মাদের হরফের পরে খালি আলিফ আছে, এক আলিফ লম্বা হবে, আর হাটাও এক আলিফ লম্বা হবে, মাদের হরফ আছে, থেমে গেলেও এটা এক আলিফ লম্বাই হবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
زلزلت الأرض زلزالها.
وأخرجت الأرض أثقالها.
وأخرجت
أخرجت
أثقالها.
أثقالها.
وأخرجت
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 আরদু
الأرض
আসকালাহা
أثقالها
ওয়া আখরাজাতিল আরদু
وأخرجت الأرض
وأخرجت
আসকালাহা
أثقالها
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা
وأخرجت
وأخرجت
أثقالها
وقال الإنسان ما لها
وقال الإنسان ما لها
وقال
وقال
ক এক আলিফ লম্বা হবে, কর আওয়াজটা কি হবে? মোটা হবে।
ألف زبر قا
ওয়াকালাল
وقال
وقال
ইনসানু,
الإنسان
ইনে একটা গুন্না হবে, নুন সাকিনের পরে সিন আছে, এটা নুনের গুন্না বলে। আর সাটা কি হবে বলেন তো? লম্বা হবে না তাড়াতাড়ি হবে?
একালিফ
এক আলিফ মাদ, কারণ এখানে মাদের হরফ আছে, তাই না?
তিনটা এক আলিফ লম্বা হবে আমাদের আর
জি। ইনসানু
ইনসানু
والإنسان
ওয়াকালাল ইনসানু
وقال الإنسان
মা লাহা।
মা
ما لها
মাটা কয় আলিফ মাদ?
একালিফ
এক আলিফ, আর হাটাও এক আলিফ লম্বা হবে।
এক আলিফ
মা লাহা।
মা লাহা।
ما لها
ওয়াকালাল ইনসানু মা লাহা।
وقال الإنسان ما لها.
দেখি একজন বলুন তো এই আয়াতটা।
وقال الإنسان
ওয়াকালাল হবে, ওয়াকালাল।
وقال الإنسان ما لها
وقال الإنسان ما لها.
ওকে, মাশাআল্লাহ, সুন্দর। পরেরটা দেখুন, ইয়াউমাইযিন।
ইয়াউমাইযিন
এখানে একটা গুন্না হবে, কারণ এই যে তানউইনের পরে তা আছে, এটা আমরা নুন সাকিন তানউইনের গুন্না পড়ব, এখানে একটা গুন্না করতে হবে। ইয়াউমাইযিন
ইয়াউমাইযিন
يومئذ
তুহাদ্দিসু,
تحدث
তুহাদ্দিসু
এখানে হাটা গলায় চাপ দিতে হবে, সার আওয়াজটা জিহ্বার আগা দিয়ে নরম করে উচ্চারণ করতে হবে। তুহাদ্দিসু
تحدث
তুহাদ্দিসু
আখবারাহা,
أخبارها
খ এরকম আখ আখ
أخبارها
আখবারাহা,
أخبارها.
أخبارها
বাটা এক আলিফ মাদ, হাটা এক আলিফ লম্বা হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা,
يومئذ
يومئذ تحدث
تحدث أخبارها.
أخبارها
أخبارها
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
يومئذ
يومئذ
تحدث أخبارها.
تحدث أخبارها
জি, একজনে শোনান এটা,
يومئذ تحدث أخبارها.
চমৎকার হয়েছে। জি, তারপর বিআন্না,
بأن
بأن
এখানে গুন্না করেছি কেন বলুন তো?
واجب
ওয়াজিব গুন্না। গুন্নার পরিমাণ কত সময়?
একালে
এক আলিফ, আর এক আলিফ হচ্ছে এক সেকেন্ডের পরিমাণ।
সমান
জি, বিআন্না
বিআন
بأن
রব্বাকা,
রব্বাকা
ربك
বিআন্না রব্বাকা
বিআন রব্বাকা
بأن
আওহা লাহা।
আও লাহা
أوحى لها
হাটা এক আলিফ মাদ, আর গলায় চাপ দিতে হবে, লাহা, হাটা এক আলিফ লম্বা হবে। আওহা লাহা।
আও
أوحى لها
জি, বিআন্না রাব্বাকা আওহা লাহা।
بأن
بأن ربك
أن ربك أوحى لها.
ربك أوحى لها.
চমৎকার, আরেকবার একসাথে
بأن
إن ربك أوحى لها.
যে একজন শুনান তো এটা।
بأن ربك أوحى لها.
بأن
এই হাটা একটু চাপ দিতে হবে, আর এই হা নর্মাল, দুই হা কিন্তু এক নয়, একটা হচ্ছে গলায় চাপ দেওয়া এটা, আর পরেরটা হচ্ছে নর্মালি। আওহা লাহা
أو
أوحى لها
ইয়াউমাইযি।
يومئذ
يومئذ
হ্যাঁ, এখানে দি এভাবে দি ইয়ার রস্যইয়ের মতো ধরে একটু গুণা হবে। ইয়াউমাইযি
يومئذ
يومئذ
ইয়াসদুরুন নাসু।
يصدر الناس.
يس
সাদের আওয়াজটা মোটা করতে হবে, এটার জন্য পাতলা না হয়। ইয়াসদুরুন নাসু,
يصدر الناس.
يس
এখানেও নুনের তাসদিদ গুণা হবে, আবার নাটা একালিফ মাদ আছে। ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু
يوم
يومئذ يصدر الناس
يصدر الناس
আশতাতা।
أشتاتا.
এটা তো মাদের হরফ আছে, একালিফ লম্বা হচ্ছে। আর এইখানে তান ছিল, তানে যখন আমরা থেমে যাই দুই জবরের পরে, তখন কিভাবে থামতে হয়? এক জবর বাদ দিয়ে এক আলিফ লম্বা করে পড়তে হয়। তাহলে যেহেতু এখানে দুই জবর আছে, আমরা এক জবর বাদ দিয়েও এক আলিফ লম্বা করব। এই হিসাবে এটা মাদের হরফের মতোই হয়ে যাচ্ছে। আশতাতা
أشتاتا
أشتاتا
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা।
يومئذ
يومئذ يصدر الناس أشتاتا.
أشتاتا
দুইটাই তা মোটা যেন না হয়, ত হয়ে যায় না যেন। আশতাতা
أشتاتا.
أشتاتا
লিয়ুরাউ আ'মালাহুম।
লিয়ুরাউ আ'মালাহুম।
ليروا أعمالهم
জি, লিয়ুরাউ,
লিউরাউ
লিয়ুরাউ
লি ইউ, দেখেন লি you, you, Li
ليروا
লিয়ু
you রাউ,
রাও লি ইউ রাও
ইয়েস,
ليروا ليروا
লি ইউ রাউ, দুইটা একদম স্পষ্ট করতে হবে। লি ইউ রাউ
লি ইউ রাও
আমালাহুম।
আমালাহুম
أعمالهم
এখানে হামজাও আছে, আইনও আছে। হামজাটা হবে স্বাভাবিকভাবে আর আইনটা গলায় একটু চাপ দিতে হবে। আমালাহুম
أعمالهم
আমালাহুম
আ'মালাহুম
লিয়ুরাউ আমালাহুম।
লি ইউ
লিয়ুরাউ আ'মালাহুম।
ليروا أعمالهم
আমালাহুম
জি, একজন এখান থেকে একটু শোনান। ইয়াউমা,
يومئذ
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ
এখানে থেমে গেলে তাটা একালিফ লম্বা হবে। আশতাতা।
আশতাতা
জি
লিয়ুরাউ আ'মালাহুম।
জি, চমৎকার হয়েছে। এখন এখানে অনেকে আছেন আপনারা মিলাইয়া পড়েন, এখানে আপনারা চাইলে মিলাইয়া পড়তে পারবেন, সমস্যা নেই। তাহলে মিলাইয়া পড়লে হবে, এখানে তা যে ছিল এটা হয়ে যাবে তাল। আশতাতাল লিয়ুরাউ আমালাহুম। বুঝে দেখবেন।
হাত্তা
أشتاتا ليروا
আশতাতা লিয়ুরাউ আ'মালাহুম।
এখন আপনারা যেভাবে অভ্যস্ত আপনারা ওইভাবে, জি
অধিক অর্থাৎ দুইভাবে পড়া যাবে, টানতে গিয়ে থামাই নেওয়া যাবে, আবার এখান থেকে টান দিয়ে চলেও যাওয়া যাবে।
জি জি জি, থামতেও পারবেন, মিলাইয়া পড়তে পারবেন। এখন আপনি যেভাবে অভ্যস্ত আপনি ওইভাবে পড়েন, সমস্যা নেই। জি। ফামান ইয়ামাল,
ফামান
ফামাই
فمن يعمل
ইয়ামাল,
হ্যাঁ, এইটাতে দেখুন এই রস্যই যেভাবে ধরে না, ফামাই এরকম হবে, ফামাই ধরে গুণা হবে, ফামাই ইয়ামাল।
ফামান
فمن
ফামাই
ইয়ামাল,
আর সব গুণার পরিমাণ কত সময়?
একালে এক সেকেন্ড।
এক আলিফ, রাইট। ফামাই ইয়ামাল,
ফামান ইয়ামাল
ফামাই
মিসকালা,
মিসকালা
সা জিহ্বার আগে উপরে দাঁতের সাথে লাগে, মিস ক আওয়াজ মোটা হবে, মিসকালা
مثقال مثقال
مثقال
যাররাতিন
যাররাতিন
ذرة
খায়রান ইয়ারাহ।
খায়রান ইয়ারা
خيرا يرى
يرى
খয় এখানে লিনের হরফ আছে, এটা তাড়াতাড়ি ধরবে, লম্বা হবে না। আর রয় এখানে গুণা হবে, আর থেমে গেলে এই উল্টা পেশ এটাও হা সাকিন হবে। খায়রান ইয়ারাহ।
খায়রান ইয়ারা।
خيرا يره.
ফামান ইয়ামাল মিসকালা
ফামান
فمن
فمن
ইয়ামাল মিসকালা
يعمل مثقال
যাররাতিন খায়রান ইয়ারাহ।
যাররাতিন
ذرة
ذرة
খায়রান ইয়ারা
خيرا
خيرا يره.
ওকে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
فمن يعمل مثقال ذرة خيرا يره.
যে একজনের কাছ থেকে শুনি,
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
চমৎকার। জি, ওয়ামান ইয়ামাল,
ওয়া মান ইয়ামাল
ومن يعمل
يعمل
এখানে বেশিরভাগ উপরের আয়াতের মতোই, শুধু দুইটা শব্দ শুধু বেশ কম হবে। মিসকালা যাররাতিন,
মিসকালা যাররাতিন
مثقال ذرة
যাররাতিন, এখানে আবার গুনাহ আছে।
ذرة
শাররান ইয়ারাহ,
শাররান ইয়ারা।
شرا يره
এখানে শাররান, এখানে একটা গুনাহ হবে। শাররান ইয়ারাহ।
شرا يره.
شرا يره
শিনের আওয়াজটা একটু মুখের ভিতরে ছড়ায় দিবেন, তাহলে দেখবেন যে আওয়াজটা অনেক সুন্দর লাগতেছে। শাররান ইয়ারাহ।
শাররান
ইয়ারা।
আগের থেকে আরেকটু সুন্দর লাগছে না এখন?
ইয়ারা।
নিজের কাছে আপনি যখন শুদ্ধ করে পড়বেন দেখবেন নিচের কাছেও একটা আনন্দ ভালো লাগবে, মানে নিজের মধ্যে একটা প্রশান্তি অনুভব হবে। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার এই শব্দগুলো হরফগুলোকে সুন্দরভাবে আপনি আনতে পারতেছেন, তখন আপনার কাছে একটা প্রশান্তি অনুভূতি হবে, ভালো লাগবে, তখন পড়তেও মজা লাগবে। ঠিক আছে? এই জন্য প্রত্যেকটা হরফকে সুন্দরভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, মানে একবার সঠিকভাবে চেষ্টা করবেন, যেন তখন আপনি যখন উপলব্ধি করতে পারবেন যে আমার এই উচ্চারণগুলো তো আসলেও আমার মত শুদ্ধ হচ্ছে বা সুন্দর হচ্ছে, তখন দেখবেন ভালো লাগবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
ওয়া মান ইয়া'মাল মিসকালা
ومن يعمل مثقال ذرة
যাররাতিন শাররান ইয়ারা।
شرا
এই ওয়ামাইয়ে গুণা আছে, আবার এই শাররাই এখানে একটা গুণা আছে, যাররাতিন এখানে একটা গুণা আছে, তিনটা গুণা আছে। আবার খেয়াল করুন তো, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ومن يعمل مثقال ذرة شرا يره.
জি, শুনি একজনের কাছ থেকে।
ومن يعمل مثقال ذرة شرا يره.
জি, চমৎকার।
আমি একটু বলি, ওয়ামাই
এবারে সবার কাছ থেকে শুনি। জি জি জি,
বলি লাইনটা, ওয়ামান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
চমৎকার। যে আরেকজন,
ومن يعمل مثقال ذرة شرا يره.
এই আজকে আমরা যেভাবে পড়েছি আমরা এখন থেকে এইভাবেই কন্টিনিউ করব। বানান এখন আমরা সবাই। জি
একটা কোশ্চেন ছিল, ওটা হচ্ছে প্রতিটা আয়াতের শেষে সদ, তারপরে আইন, এরকম বিভিন্ন থাকতেছে, এটার কারণ কি? এটা কি জিনিস বোঝায় প্রতিটা আয়াত শেষে?
জি, এটা প্রতি আয়াতের শেষে আছে, আবার অনেক জায়গায় থাকবেও না। এগুলা হচ্ছে থেমে যাওয়ার কিছু সংকেত দেওয়া হয়। আমরা যে কোথাও থেমে যাই, যেমন আমরা বাংলা যখন রিডিং পড়ি তখন দেখবেন যে কিছু কয়েকটা শব্দ পরে পরে যে দাড়ি কমা বা যে ফুল ইয়ে আছে, ফুল স্টপগুলো আছে, এরকম থাকে না, তো কোরআনের মাঝেও এরকম আছে, বিরাম চিহ্ন আছে। তো কোনটা কিভাবে পড়তে হবে, কোনটাতে থামা যায় না যায়, এগুলো আমরা আলোচনা করব। তবে এগুলা মনে রাখেন যে এগুলো হচ্ছে বিরাম চিহ্ন। আর আয়াতের শেষে গোল আয়াতের মধ্যে যদি বিরাম চিহ্ন থাকে, যেটাই থাক ওইটাতে আপনি থামতে পারবেন, সমস্যা নেই গোল আয়াতে। আর আয়াতের মাঝখানে যদি এই হরফগুলো থাকে, বিরাম চিহ্নগুলো থাকে, তাহলে বিভিন্ন ইয়ের চিহ্নের বিভিন্ন হুকুম আছে। তবে সর্বসম্মতিক্রমে একটা চিহ্নে থামা যায় না, সেটা হচ্ছে লাম আলিফ। লাম আলিফ যদি থাকে আয়াতের মাঝখানে, এই গোল আয়াতের মধ্যে না, আয়াতের দেখবেন না বড় আয়াত হলে আয়াতের মাঝখানে থাকে বিভিন্ন চিহ্ন, তো আয়াতের মাঝখানে যদি লাম আলিফ থাকে তাহলে ওই লাম আলিফে থামা যায় না। আর আয়াতের মাঝখানে যদি ত ইয়ে থাকে, ওই মিম থাকে এবং কফ ফা, এই দুইটা চিহ্ন থাকে, ওই দুইটা চিহ্নে অবশ্যই থামতে হয়। আর বাকি যে চিহ্নগুলো আছে সদ, এরপরে জা, সিন, হ্যাঁ, তারপরে আর অন্যান্য যে আয়াত সবগুলো আছে, হরফগুলো আছে, ওইগুলা থাকলে আপনি থামতেও পারবেন, নাও থামতে পারবেন। এগুলা মূলত দেওয়া হয় আপনার থামার জন্য। যখন বড় আয়াত হবে ওইখানে তো আমরা একশ্বাসে অনেকটা নাও পড়তে পারি, অথবা আয়াতের যে একটা যে কথাগুলো আছে, যেই কথাটা বোঝাতে চাচ্ছেন ওই বোঝানোর পরে একটা ওই চিহ্ন থাকে যেন আমরা এখান থেকে একটা শব্দ, পরিপূর্ণ একটা শব্দ ই পাই, মানে লাইন পাই অথবা একটা ব্যাখ্যা পাই আর কি। তো এই জন্য এগুলো ব্যবহার করা হয়। এবং এগুলা কোনটাতে কিভাবে থামতে হবে কি না হবে এগুলো আমরা সামনে পড়বো ইনশাল্লাহ। আপাতত এটা মনে রাখেন, লাম আলিফ থাকলে কি হবে, আয়াতের মাঝখানে যদি লাম আলিফ থাকে থামা যাবে না, থামা যাবে না।
থামা যাবে না।
থামা যাবে না।
এটা যদি আয়াতের, আবার যদি গোল আয়াত দেখবেন যে সংখ্যা দেওয়া থাকে না আয়াতের ভিতরে, ওইটার উপরে যে কোনো চিহ্নই থাক ওইটাতে থামা যায়, লাম আলিফ থাকলেও থামা যায়। কিন্তু আয়াতের মাঝখানে যদি লাম আলিফ থাকে ওইটাতে থামা যাবে না। আর যদি আয়াতের মাঝখানে এই মিম থাকে তাহলে ওইটাতে থামতেই হবে। এই দুইটা চিহ্ন মনে রাখেন, আর বাকি ওগুলো আপনি চাইলেও থামতে পারেন, নাও থামতে পারেন। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আর আজকে আমরা যে সিস্টেমে পড়েছি, শব্দ শব্দ ভেঙে ভেঙে আমরা এইভাবেই পড়বো, এটা মনে করছি আপনাদের জন্য সহজ হবে। এখন আমরা সবাই বানান করতে পারি, পারি না যে তা না, পারি না আমরা সবাই বানান করতে?
ইনশাআল্লাহ পারি।
জি।
জি, আল্লাহ তাআলা রহম করেছেন, আমরা বানান করতে পারি। এখন আমরা যদি শব্দ শব্দ ধরতে পারি তাহলেই আমরা রিডিংটা সুন্দরভাবে চালু হইতে পারবো, করতে পারবো। তো এটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রতি সহায় হন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।